নমস্কার, রাধে রাধে বন্ধুরা, আপনারা সকলে ভালো আছেন, ভালো থাকবেন। আজকে মা সংক্রান্তি, আজকে সংক্রান্তি, তার জন্য আমি হচ্ছে কি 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 বানাচ্ছি আপনারা দেখুন। আমাদের ভিতরে সকালবেলা কাজ কাম করে আজকে বানানোর সময় আজকে বাস্তুকে পিঠা দেয়, সেই বাস্তুকে পিঠা দেওয়ার জন্য আমি বাস্তুদেবীকে পিঠা দিচ্ছি। আপনারা দেখুন, আমি এই যে একটি ঘরটে অঙ্কন করে নিয়েছি, একটি আমি বসিয়ে দেব ঘরটাকে। দেখুন, আমি ঘরটা বসিয়ে দিয়েছি। এবার আমি বাস্তুকে পিঠে দিয়ে নেব। আমি সমস্ত সকালবেলা কাজ কাম করে নিয়েছি, যেহেতু আমার লেট হয়ে যায়, লেট হয়ে গেলেও আমি আমার কাজটা করে নিই। বাসি কাজ সব করে ধোয়া মোছা করে মন্দির ঘরের কাজ সেরে গোপাল সোনাকে উঠিয়ে নিয়ে আমি বাস্তুদেবীকে পিঠে দিতে এসেছি। আমাদের ভিতরে বাস্তুদেবীকে এরকমভাবে পিঠে দেয়। বন্ধুরা, আপনাদের এরকম বাস্তুদেবীকে কে কে এমনভাবে পিঠে দেন আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন, আর আমার ভিডিওটা কেমন লাগছে আপনারা জানাবেন, ঠিক আছে বন্ধুরা? আপনারা আমাকে সহায়তা করেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আপনারা আমাকে অনেক সাথ দেন, আমাকে সঙ্গে থাকবেন, এরকমভাবে আমাকে সাপোর্ট করুন। আমি বাস্তুদেবীকে আজকে পিঠে দিচ্ছি। আজকে গঙ্গা স্নান, অবশ্য আমাদের এখানে গঙ্গা স্নান হবে, আমি গঙ্গা স্নানেও যাব। গঙ্গা স্নানে গিয়ে গঙ্গা স্নানের ভিডিওটাও করার চেষ্টা করব। দিয়ে দিয়েছি। এবার তেল সিঁদুর দিতে হয়, তেল সিঁদুরটাও দিয়ে নিলাম। বন্ধুরা, আপনারা কী করে এরকম দেন আমি তো জানি না, আপনারা দেবেন এবং এরকমভাবে কে কে আপনারা বাস্তুকে পিঠে দিয়েছেন আমাকে কমেন্টসে জানাবেন। রাধে রাধে। আপনারা যদি হিন্দু শাস্ত্র, হিন্দু ধর্মে হয়ে থাকেন তাহলে আপনারা কমেন্টস অবশ্যই করে জানাবেন আপনারা কে কে এরকম বাস্তুদেবীকে পিঠে দেন। আমার হয়ে গেছে তেল সিঁদুরটা দেওয়া।
এবার আমি ফুল দিয়ে দেবো। ওম সূর্যদেব দিবাকরায় নমস্তুতায় নমঃ। সূর্য হে বসুমাতা, ওম নারায়ণ নমস্তুতায় নমঃ। হে গণ গণপতি গণেশায় নমস্তুতায় নমঃ। প্রথমে গণেশকে পুজো করে নিলাম, গণেশ ঠাকুরের ধ্যান করে নিলাম। গণেশ ঠাকুরের ধ্যান করার পরে আমি বসুমাতাকে আজকে ডাকবো। সূর্যদেবকে প্রণাম করে সূর্যদেবকে ডেকে নিলাম। সূর্য ঠাকুরকে ডেকে নিয়েছি। সূর্যদেবায় নমস্তুতায় নমঃ, সূর্যদেবাকারায় নমস্তুতায় নমঃ। সূর্যদেবকে আমি অগ্র করে জল দিয়ে দিয়েছি, যেহেতু সূর্যদেবের নামে। এবার আমি আচমনি করে নেব। প্রদীপটা দিয়ে দিলাম এখানে, দিয়ে আমি আচমনি করে নেব। আচমনি করে নিয়েছি। এবার আমি ফুল দিয়ে দেবো, তুলসী মাতাকেও দিয়ে দিলাম, চন্দন দিয়ে দেবো। এখানে চন্দনের ফোঁটা দেওয়া হয়নি। আরতি করে নেব আমার বসুমাতার নামে, বাস্তুদেবীর নামে। চাল ঘটে চাল দিয়ে দিলাম। প্রণাম করে নিই।
রাধে রাধে। বন্ধুরা, আপনারাও এরকমভাবে কে কীভাবে বসুমাতাকে পুজো দেবেন এবং কমেন্টস করে জানাবেন। রাধে রাধে, নমস্কার। আপনারা সকলে ভালো থাকেন। ঠাকুরের কাছে আপনাদের কাছে আমি কামনা করি, ঠাকুরের কাছে বলি আপনারা সকলে ভালো থাকেন। আমার গোবিন্দ আপনাকে ভালো রাখুক, আমার গোপাল সোনা আপনাদের সকলকে মঙ্গল কামনা করুক। টাটা। আপনারা পিঠা খাবেন, কি পিঠে বানাবেন অবশ্যই দেখাবেন, এবং আপনারা যা পিঠা বানাবেন গোপাল সোনাকে দিয়েই আপনারা সেবা নেবেন, ঠিক আছে? আপনাদের ঘরে যে ভগবান আছে তাকে দিয়েই আপনারা পিঠেটা খাবেন। আমিও কি কি পিঠে বানাবো আপনাদের অবশ্যই দেখাবো। টাটা।